কলিকুলের সম্রাট আমার নামের পরে কাদ্রি আছে আমার নামের পরে কাদ্রি থাকার কারণ হলো আমি কাদ্রিয়া তরিকাকে অনুসরণ করে যেই তরিকার লিডার হলেন গৌসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলাই যার নামের উপাধি লকব হলো মহিউদ্দিন কি মহিউদ্দিন মানি হলো ইসলামের দিনের নতুন প্রাণ বন্ধ সঞ্চারণ তার মানে ইসলাম যখন হারিয়ে যাচ্ছিল বিলান হয়ে যাচ্ছিল ওই গাউসে পাকে সে ইসলামের প্রাণ আবার মানুষের কাছে তুলে দিয়েছে জোরে জোরে আমি গাউসে পাকের ছোট্ট একটা কারামত বলে বন্ধু আপনাদের কাছ থেকে আজকে বিদায় নেব কারণ অনেক সময় হয়ে গেছে বন্ধুরে আমার আমার ছোট ভাই মেজবা তার খুব শখ গাউসে পাকের কারামত নিয়ে একটু আলোচনা শোনার বন্ধুরে আমার আপনারা কি শুনবেন বন্ধুরে আমার আমি আপনাদেরকে বলি অনেক সময় কিন্তু আমাদের কোন কোন চাঁদ অন্তরিষা যায় আবার কোন কোন সময় কিন্তু চাঁদ তিরিশ দিনেও যায় কথা কয় না আমাদের যে মাসগুলো কোন কোনো কোনো মাস উনত্রিশ কোনো কোনো মাস তিরিশ গাউসে পাঁচ যেই যেই মাসে বন্ধ পৃথিবীতে এসেছিলেন ওই মাসটা ছিল সাবান মাস তার মানে সবে বরাতের মাস রমজানের কিছুদিন আগে কোন মাস সবে বরাতের চাঁদের উনত্রিশ তারিখ সবেহি কা সময় সময় সাদেকির পূর্বক্ষণ কিছুক্ষণ আগে

সালে মুসা জঙ্গি তিনি কি করবে তিনি টেনশন করতেছেন আল্লাহর কাছে দরখাস্ত দিচ্ছেন কারণ উনিও ছিলেন আল্লাহর একজন অলি উনি কি করতেছে বিবি অসুস্থ কোন প্রকৃত স্বামী সহ্য করতে পারে না কথা কন না কেন যেগুলো অমানুষ মার্কা স্বামী কোন স্বামী যেগুলো অমানুষ নির্দয় পাশাদ এগুলো বিবির কষ্ট দুঃখী কষ্টে কোন কিছু যায় আসে না আমাদের মধ্যে এমন অমানবিক স্ত্রীও আছে স্বামীও আছে দুই দিকে নেগেটিভ পজিটিভ আছে টেনশন করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের টেনশনের অবসান ঘটালেন ফজরের আগ মুহূর্তে কদম দিলেন আর এই তারিখটা ছিল উনত্রিশের সাবান তার মানে সবে বনতের শেষ বন্ধু আজকে কি রমজানের চাঁদ উঠেছে কিনা এটা কেউ বলতে পারে না বুঝতে পারে না কি করবো রে এখন কি করব কোথায় যাব রে টেনশন করতে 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 বন্ধু এবার কি হলো দিন ফুরিয়ে গেল পৃথিবীর বুকে কদমটা বাড়িয়ে দিলেন বাড়িয়ে দেওয়ার পরে মায়ের স্তন চেপে ধরে একটু দুধ পান করলেন যখন ফজরের রাজান হয়ে গেল বাচ্চাটাকে হাজার চেষ্টা করে মায়ের স্তনে আর মুখ লাগাইতে দিতে পারে না বন্ধুরী আমার রাত্র যখন ফুরিয়ে গেল সকাল যখন হলো তৎকালীন সময় আবু সালে মৌসা জঙ্গে গাউসে বাবা উনি একজন আল্লাহ রলি ছিলেন উনি একজন বুজুর্গ ছিলেন আধ্যাত্মিক সাধক ছিলেন এবার ওনার কাছে দৌড়ে মানুষ দলে দলে আসতেছে গত রাত্রে আমরা তো চাঁদ দেখতে পারিনি বর্তমান জামানায় যেমনি চাঁদ দেখা কমিটি আছে যন্ত্র আছে কথা বলেন না কেন পৃথিবী যেমনি বর্তমানে ডিজিটাল হয়েছে অত্যাধুনিক হয়েছে তৎকালীন সময় প্রযুক্তি ছিল না দলে দলে মানুষ আসলেন আসার পরে দেখলেন ওসা জঙ্গি ঘরে নাই এমন মানুষ দলে দলে গাউসে পাকের বাড়িতে এসে বন্ধ ভিড় জমালো কে রে দিবে সমাধান আজকে কি আমরা রোজা রাখবো নাকি রোজা ভাঙবো আজকে আমরা দিনে খাবার খাবো নাকি রোজা রাখবো সমাধান পায় না মানুষ দলে দলে আসছে অম্মুল খায়ের মা ফাতেমা গাউসে পাকের মায়ের কাছে বন্ধু চলে গেলেন মানুষ কি প্রশ্ন করলেন ব্যাপার কি বাড়িতে তো মানুষ আসছে কেন কয় এই এই সমস্যা সমস্যা সমাধানের জন্য এসেছে এবার আবু সালেম মুসা জঙ্গে কেউ নেই বাড়ি তো নেই গাউসে পাকের মা অম্মুল খায়ের মা মা ডেকে বলছেন আমি আপনাদেরকে একটা তথ্য দিতে পারবো আপনারা প্রাণ করে শুনুন আমি একটা তথ্য দিবো তথ্যটা কি জলদি করে বলো তথ্যটা হলো আমার এই সন্তান ফজরের আজানের আগে পৃথিবীতে কদমটা দিয়েছে ফজরের আগে আজান দেওয়ার আজান দেওয়ার আগে পৃথিবীতে এসেছে আসার পরে আবার স্তন চেপি দূরে দুধপান করেছে ওই ফজরের আজান দেওয়া থেকে শুরু করে এই পর্যন্ত কয়েক ঘন্টা পার হয়ে গেল আমি যখন আমার বাচ্চাটাকে ডান দিকের স্তনে দুধ খাওয়াতে চাই সে বাম দিকে মুখ ঘড়িয়ে নেয় আমি যখন বাম দিকের দিকে মুখটা তার স্তনটা দিতে চাই সে বাম দিকের মুখ ঘুরিয়ে নেয় এমনি করতে করতে এই পর্যন্ত আসলো আমি মনে করলাম অন্য কোনো সময় আমি কি করলাম তাকে অন্য কিছু মধু পর্যন্ত বা অন্য কিছু তাকে ছোট্ট মাসুম বাচ্চা খাওয়াতে চাইলাম এদিক দিয়ে খাবার দিনে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নেয় আমার কাছে মনে হলো এটা অত্যন্ত রহস্যজনক একটা ঘটনা আমার কাছে মনে হয় আমার এই ছোট্ট সন্তানটা রোজা রেখেছি জোরে জোরে সমানন্ বন্ধুড়ি আমার এবার সকল মানুষের কাছে মোটামুটি একটা গ্রহণযোগ্য হয়েছে তার কারণ হলো তার বাবা হলো আল্লাহর অলি মা হলো আল্লাহর নিশ্চয়ই আল্লাহর অলি হতে পারে মানুষগুলো সারাদিন রোজা রাখলো রোজা রাখার পরে তারা সাবধান হয়ে গেল আর সতর্ক অবস্থানে আছে যে আসলে কি সত্যি সে রোজা রাখছে কিনা এটাকে ট্রাই করার জন্য দিন চলে গেল বাচ্চাটা কোনো পান করলো না বন্ধু মাগ্রিবের নামাজে নাজান যখন হলো এবার কোনো কিছু বলতে

আমার <laughs> আরেকটা খবর আপনারা সবাই জানেন তারপরও বলছি এক মহিলার গড় কন্যা সন্তান হইতে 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 অনেক কন্যা সন্তান হলো পেটের মধ্যে আরেকটা বাচ্চা নিয়ে গেলেন গাউসে পাক তখন বড় হয়েছে একটু মোটামুটি ছোট্টই যে আমাদের বাচ্চাগুলোর মতো মোটামুটি শিশু বয়স বন্ধু উনি বাড়ির আঙে নাই খেলাধুলা করতেছে একজন ভদ্র মহিলা দুধ নিলেন কলা নিলেন বিভিন্ন ফল টল নিয়ে গেলেন যাওয়ার পরে ওই গাউসে পাকের কক বাবার কদমে দিলেন আবু সারে ভূসা জঙ্গির কাছে দিলেন বললেন আপনার দরবার এসেছি এই আমার আগের গুলো কন্যা এই গর্বে একটা আছে এবার যদি কন্যা হয় স্বামী আমাকে তালাক দিয়ে দিবে কথাই নাকি কয় হ্যাঁ কয় আপনি একটু দোয়া করে দেন আমাকে বলেন আমার এই সন্তানটা ছেলে হবে নাকি মেয়ে হবে এবার তিনি বললেন এটা বলতে পারবো না কে বলেছে গাউসে বাকের বাবা বসালে মমসা জঙ্গি বরফের আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই তিনি তখন ছোট্ট শিশু খেলার বয়স এবার মহিলাটা দেখলেন মনটা কালো করে চলে যায় গাউসে পাখের নজর পড়লো মহিলার দিকে এবার একটা ডাক দিয়ে বললেন মা দাঁড়াও তুমি কেন এসেছ কই ছোট্ট শিশুর কাছে বলে কি হবে তারপরেও বাবা কি কি বলবো কই না আমার কাছে তুমি মানুষ ছোট্ট মা গো বলো না তোমার কি সমস্যা নিয়ে এসেছো এবার ওই মহিলা বলল বাবা আমি ওই আল্লাহর অলির কাছে এসেছিলাম গাউসে পাক কিন্তু দেখেছে দুধ ফল ফল টল নিয়ে আসছে কই আপনি কেন এসেছেন কয় আমার এই এই ঘটনা আমার সবগুলো কন্যা সন্তান করবে আর একটা বাচ্চা এটা যদি পুত্র না হয় স্বামী তালাক দিবে তো এখন আপনি যে পীর সাহেবের কাছে গেছেন উনি কি বলেছে কই উনি বলতে পারবে না ছেলে হবে না মেয়ে হবে উনি গাউসে পাক একটা ডাক দিয়ে বললেন আপনাকে যদি সমাধান দিতে না পারে তাহলে আপনি আবার ফিরে যান গিয়ে আপনার যা দিয়েছেন সবগুলো ফিরিয়ে নিয়ে আসেন আরে জোরে কন্যা সুবহানাল্লাহ মিয়া বেবুক বেকুবের মতো তাকিয়ে থাকেন কেন এগুলো তো প্রেমের জগৎ কিসের জগৎ আমি ছাড়বো আপনারা ধরবেন এটাই হলো কাজ ঠিক কেন বলেন আপনারা কি সহজ মনে করছেন জীবনে শুনছেন এমন ঘট ঘটনা সাধারণ কোনো মানুষ বলতে পারবে এটা এবার কি করলেন জান জান জলদি চলে যান আপনার সমাধান দিতে না পারলে এগুলো নেওয়ার অধিকার তার নাই অথচ বাবা অথচ কি হয়ে গেল ওই মহিলা চলে গেল বাবা গো ও মুসা জঙ্গি তুমি আল্লাহর ওলি মনে করে তোমার কাছে এসেছি তোমার অনেক কারামত রয়েছে তুমি যদি বলতে না পারো আমারই পেটের সন্তানটা কি হবে তাহলে আমার এগুলো রাখার কোনো ইক্তিয়ার নাই তুমি আমার গুলো আমাকে আবার রিটার্ন ব্যাক করে দিয়ে দাও এবার কি করলেন আবুসানে এ মুসা জঙ্গি বললেন আমার জীবনের ইতিহাসে এমন ঘটনা নাই আশ্চর্যজনক ঘটনা তোমার এত বড় দুঃসাহস কে শিখিয়ে দিয়েছে ওই যে ছোট্ট বাচ্চাটা টান মনে হয়ে খেলছে এই বাচ্চাটা আমাকে বুদ্ধি শিখিয়ে দিয়েছে এবার আবু দৌড়ে চলে এত জোরে আর একটা থাপ্পড় দেওয়ার আগে বললেন বাবা সাবধান হ সাবধান হ আমাকে একটা থাপ্পড় দিয়েছ আমি মেনে নিয়েছি আর একটা থাপ্পড় যদি দাও আমি পৃথিবীর বুকে একটা মহিলা রাখবো না আমি সবগুলোর কি পুরুষ বানিয়ে দেব এই কথা বলার পরে মহল মহিলাকে বলছে মাগো তুমি চলে যাও আমি বলে দেব তোমার গর্ভের সন্তান হবে পুত্র সন্তান বাড়িতে সবগুলো যাইয়া দেখো পুরুষ হয়ে গেছে এবার দৌড়ে চলে গেলেন মহিলা ফয়সালা নিয়ে বন্ধু গিয়ে দেখলেন সবগুলো কন্যা সন্তান পুরুষ হয়ে গেল পেটেরটা পর্যন্ত পুরুষ হয়ে গেল জুরে জুরে সুবহানাল্লাহ গাউসে পাক বাবাকে যখন বললেন আরেকটা থাপ্পড় দিবা সবগুলো মহিলা বানাবো পুরুষ ছাড়া নারীর দাম নাই নারী ছাড়া পুরুষের কোনো মূল্য নাই ঠিক কিনা বলে আর জোরে বলেন ঠিক গাউসে পাক এর বাবা বুসালে সালেহ জঙ্গি আর ওনাকে থাপ্পড় দেই নাই আল্লাহু বলেন না আল্লাহু এখনকার যুগের ভাদাইমা মাওলানা কয় আল্লাহর ওলি দরবারে যাওন বলে বেদাত মাজার জিয়ারত করে বলে বেদাত ভালো পড়ালেখা করে নাই তো ভালো কিতাব দেখতে পায় নাই সারা জীবন খায় মিয়া খয়রাত সারা জীবন কি খায় দেন না দুইটা টাকা কিনে একটু আলোচনা করব ছোট্ট করে আপনারা কি শুনতে রাজি গাউসে পাক হলেন নরিকুলের সম্রাট কি ঠিক কাদরিয়া তরিকার ইমাম নবীজির আহলে বাইতের মধ্য থেকে গাউসে পাক আমাদের মাঝে এসেছে আরে কন্যা সুবহানাল্লাহ আস্তে শোভান আল্লাহ করলে হয় আল্লাহর অলিদের কারামত আছে এটাকে কি বিশ্বাস করেন হাত তোলেন তো সবাই যারা যারা মন থেকে বিশ্বাস করেন দুই হাত তোলে দেখান আল্লাহর অলিরা যে স্পেশাল কিছু দেখাতে পারে এটাকে আপনারা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ হাত নামান দেখছেন নি পাগল কই বই হইছে দেখলে তো বোঝা যায় না পাগল সে আলহামদুলিল্লাহ কর জোরে আমি আপনাদের কে বন্ধু প্রথমে একটা এক্সাম্পল দেব তিনশো ষাট আউলিয়ার মধ্যে স্পেশাল হলো শাহজালাল মুজাররাদিয়ামনি ঠিক কিনা বলে ওই যে আমি একটু আগে বলেছি আপনারা খেয়াল করছেন কিনা জানি না করছেন করছেন ওই যে জিকির কাছে বললাম না আল্লাহ আল্লা রে ও সাহাযাল নমো যার সৌনি দেখা হইলেন আল্লাহরে ও সাহায্য নমো যার সোনি

ইকা হইলেন আল্লাহর ওলি গাউসুল আহজাম নমজার শুনি দেইকা হইলেন আল্লাহর ওলি গাউসুল আহজাম নমজার শুনি বেহলায়াতের আলোই বরলো পাকী ভূমি বাগদাদ তো আল্লাহ আল্লাহ এল্লাল্লাহ মোহাম্মদ সল্লল্লাহ সল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি নরমালি বলতে পারতাম সরে সরে বুঝিয়ে দিলাম হযরতি শাহজালা আল মুজারেদী আমানি সুরমানদী পার হয়ে গেছে জায় নামাজ বিছাইয়া আর আপনি আমি এতটাই পাপি নৌকাতেও নিরাপদ না ডুবে যাই ঠিক নেই তার মানে আপনি সাধারণ মানুষ আর উনি আল্লাহ রলি এই জন্য তিনি জায়নামাজ বিছাইছে ওনার স্ট্রং নৌকা হয়ে গেছে হজরত রা উনি একজন ছিলেন ওনার ঘরে অন্ধকার প্রদীপ জ্বালানোর মতো কাছে অর্থ ছিল না হাসান বশ্রি চাইয়া দেখি রাবিয়া বস্ত্রীর হাতের আঙ্গুল দাঁড় করিয়েছে আর এই হাতের আঙ্গুল থেকে মোমের আগুনের মতো প্রদীপ জ্বলতেছে আর আপনি আমি বাতি ধরাইও রাখতে পারি বাতাসে নিবাইয়া ভাইয়া দেয় কারণ রাবিয়া বশ্রী আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছে আপনি আমি পারিনাই এই জন্য বাত্তিও টিকে না আর ওনাদের বাত্তি লাগে না এটাই প্রদীপ বুঝারা খান আল্লাহ আরে হা র ছরে খাজা গরিবে নামাজ হিন্দুস্তানের জমিনে কদমটা বাড়িয়ে দিল দেওয়ার পরে পৃথিবীরাজের পশুগুলো একটা গাছের ছায়ার নিচে খোলা মাঠ মাঝখানে গাছের ছায়ার নিচে আরাম করত খাওয়া দাওয়া শেষ করে পশুগুলো বিশ্রাম করত। খাজা গরিবে নামাজ যখন আসলো ক্লান্ত হাঁটতে হাঁটতে বিশ্রাম করার জন্য গেলেন যাওয়ার পরে পৃথিরাজের রাখাল বসতে দেয় না কয় কেন বসতে পারবো না কয় এই জন্য বসতে পারবো না এটা আমাদের রাজা প্রীতিরাজ তৎকালীন সময় রাজা ছিল পৃথিরাজ কয় পৃথিরাজের পশু এখানে বিশ্রামের জায়গা তাই নাকি কমরা তো পথিক আমরা মুসাফির বিন দেশ থেকে এসেছি আমরা চলে যাব একটু ওয়েট করব ওয়েটিং করব তারপরে চলে যাব কয় না রাজার অনুমতি নাই কি করবে কয় এখানে এই ওট গুলো বিশ্রাম করবে খাজা গারেবে নামাজ চলে গেলেন ওট যদি বিশ্রাম করে তাহলে বিশ্রাম করবে তাকে উঠাই কে ওম আল্লাহু আকবার কোন ওই মুসাফিরের এই দেশে কদমটা দিয়েছে জোরে ছোরে সুবহান আল্লাহ এবার ওই রাখালকে বললেন আমার মন বলে আমার মায়ের ভবিষ্যৎবাণী সত্য হয়ে যাচ্ছে এবার রাখালকে বললেন কোন দেশে গেছে কোন দিকে জানি গো খুঁজতে থাকো খুঁজে না পাইলে আমার মনে হয় সমাধান হবে না খুঁজতে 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 খাঁ যা নামাজ পাহাড়ের চোরায় ওনার কাছে বন্ধু সরি বললেন ক্ষমা চাইলেন ক্ষমা চাওয়ার পরে এবার একটা পর্যায়ে খাঁ যা গরিবে নামাজ বললেন যা যা তুই চলে যা তুই টেনশন করিস না বন্ধু বলার পরে এবার কি করলেন রাখাল দরে আসলেন ওই আল্লাহর ওলি আসলেই তিনি কিনা আইসা দেখে রে উটগুলো দাঁрая দাঁрая ঘাস কুটা খায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গন্না সুবহানাল্লাহ আরো জোরে ওই যে শুরুতে বলছে আল্লাহর ওলির কারামত আল্লাহর ওলিদের দৃষ্টি হয় আল্লাহর কুদরতি দৃষ্টি আল্লাহর ওলিদের হাত হয় আল্লাহর কুদরতি হাত আল্লাহর ওলিদের পা হয় আল্লাহর কুদরতি পা তাদের কদম যেখানে লাগে সেখানে আবাদ হয়ে যায় তারা যখন দোয়া করে দোয়া কবুল হয়ে যায় দুই দিন আগে আর পরে কোন হক আলেম কোন আল্লাহর ওলি যখন আল্লাহর কাছে দরখাস্ত করবে তার কোন পাগল ভক্ত মনিদানের জন্য শুধু হচ্ছক্তিরের আলেম হয় আল্লাহর ওলি হয় সে দরখাস্ত করতে দেরি আল্লাহ কবুল করতে দেরি করবে না তবে নিয়ামতটা দিবে তার যখন ধারণ ক্ষমতা হবে তখন সুবহানাল্লাহ বন্ধুরা